আম্মা জান আয়েশা বলেন, ফালা তাসাল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, নামাজের সৌন্দর্যতার নামাজের লম্বা খাড়া কেমন ছিল এই বিষয়ে জিগায় না। আমরা তো সেজদা দিতে দেরি, সেজদা থেকে উঠতে দেরি হয় না। মানে 4 রাকাত নামাজ 2-4 মিনিটের মধ্যেই শেষ হয়ে যায়, ঠিক কিনা? ফরজ যদিও মেনে নেওয়া যায়, কিন্তু নফল মেনে নেওয়া যায় না। নফল মানুষ কোন সময় পড়ে, নিজের ব্যস্ততা থেকে ফারেক হইয়া নফল পড়া লাগে। কোন মানুষ যদি নফল পড়ে, নফলের রুকু সেজদা নফলের কেরাতটা যেন লম্বা লম্বি হয়। কারণ আগে বলেছিলাম এক হাদিসের মধ্যে, নফলের মাধ্যমে মানুষ আল্লাহ পাকের সবচাইতে আপন ও নিকটতম ব্যক্তি হয়ে যায়। এই জন্য ফারেক হইয়া লম্বা লম্বা পড়া লাগে, লম্বা লম্বা। এরপরে আবারই বলেন সুম্মা ইউসাল্লি আরবান, এরপরে নবীজি আবারই 4 রাকাত নামাজ পড়লেন। আম্মা জান আয়েশা বলেন, ফালা তাসাল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, এই 4 রাকাত নামাজ কেমন ছিল আমারে তোমরা জিগায়ও না। এরপরে বললেন সুম্মা ইউসাল্লি সালাসান, 4 4 কত হইল? 4 4 কত? পড়ছেন 11 রাকাত, প্রথমে 4 পরে 4, কত হইল? এরপরে আম্মা জান আয়েশা করে ভাইঙ্গা বলছেন, কেমনে বলছেন? এই কথা কান না, একেবারে এটারে ফেস মুসুর লাগায়া কইছেন না একেবারে পরিষ্কার ভাইঙ্গা? তারা যে কয় 3 রাকাত নাই, তারপরে এটা নিয়ে কাটতে দেখানো দরকার। ইয়ার পরে আম্মা জান আয়েশা বলেন সুম্মা ইউসাল্লি সালাসান, এরপরে নবীজি 3 রাকাত নামাজ পড়েছেন। হুজুর আমরাও তো জানতাম না হাদিসটা কই আছে। বুখারী শরীফের 1147 নম্বর হাদিস আছে না নাই? তাহলে নবীজি 3 রাকাত তো পড়ছেন, আমরা হাদিস থেকে পাইলাম, পাইছি না? বলেন পাইছি। এরপর আরেকটা হাদিস শোনাই আপনাদেরকে, সামনে মানে আগে ভাবলেই পরিষ্কার হবে। আরেক হাদিস দেখেন, সুনানি নাসাইয়ের মধ্যে 1699 নং হাদিস। আম্মাজান আয়েশা এই হাদিসগুলো, কারণ নফলের হাদিসগুলো, বিতরের হাদিসগুলো, তাহাজ্জুদের হাদিসগুলো, এটা তো গড়ের আমল। আমি বলেছিলাম আগে যেদিন প্রথম সুন্নতের এই বয়ানগুলো করি, প্রথমেই বলেছিলাম এই হাদিসগুলো মহিলারা কেন রেওয়ায়াত করলেন? কারণ নবীজি নফল নামাজগুলো, সুন্নত নামাজগুলো বেশিরভাগ সময় হুজরা খানায় পড়তেন, নবীজি ঘরে পড়তেন। এই জন্য মহিলারাই হাদিসগুলো রেওয়ায়াত করছে। কারণ যেই আমল যেই জায়গায় বেশি হয় ওই জায়গার মানুষ ওই আমল বেশি বলতে পারবে। আম্মা জান আয়েশাকে প্রশ্ন করা হয়েছে, আন আবি সালামা ইবনে আব্দুর রহমান আন্নাহু আখবারাহু আন্নাহু সালা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির সালাত কেমন ছিল আম্মা জান আয়েশাকে জিজ্ঞাসা করা হয়েছে। কারণ স্ত্রীদের মধ্যে তীক্ষ্ণ মেধার অধিকারী, অনেক হাদিস বর্ণনা করেছেন নবীজির এই সহধর্মিণী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। فقالت ما كان رسول الله صلى الله عليه وسلم يزيد في رمضان ولا في غيره على 11 ركعة يصلي أربعا فلا تسأل عن حسنهن وطولهن. চমৎকার। ثم يصلي أربعا فلا تسأل عن حسنهن وطولهن ثم يصلي ثلاثا। আম্মা জান আয়েশা বলেন, নবীজি শেষ রাত্রে 11 রাকাত নামাজ পড়তেন। ইহদা আশারা রাকাত মানে 11 রাকাত। কয় রাকাত? কয় রাকাত? এরপরে দেখেন ওনার বলার ভঙ্গিটা কেমন। ইউসাল্লি আরবান, প্রথমেই তিনি পড়ে নিতেন 4 রাকাত। ফালা তাসাল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না। এই দুনিয়ার উম্মতে মুহাম্মদীরে, এই 4 রাকাত নামাজ তিনি কেমনে পড়তেন, তার সৌন্দর্য আর নামাজের লম্বাটা কেমন হইত, এই বিষয়ে আমারে তোমরা কিছু জিজ্ঞাসা করবা না। মানি বোঝা যায় নবীজি 4 রাকাত নামাজ যে পড়তেন, এই নামাজ যদি পৃথিবীর কোনো মানুষ দেখত, নবীজির নামাজের এই দৃশ্য দেখার পরেই মানুষ জিন্দেগি যদি বেঈমান হইত তাহলে নামাজ দেখেই মুসলমান হইয়া যাইত। সুবহানাল্লাহ, এমন সুন্দর ছিল নবীজির নামাজটা। আম্মা জান আয়েশা বলেন, ফালা তাসাল আন হুসনিহিন্না ওয়া নামাজের সৌন্দর্যতার নামাজের লম্বা খাড়া কেমন ছিল এই বিষয়ে জিগায় না। আমরা তো সেজদা দিতে দেরি, সেজদা থেকে উঠতে দেরি হয় না। মানে 4 রাকাত নামাজ 2-4 মিনিটের মধ্যেই শেষ হয়ে যায়, ঠিক কিনা? ফরজ যদিও মেনে নেওয়া যায়, কিন্তু নফল মেনে নেওয়া যায় না। নফল মানুষ কোন সময় পড়ে, নিজের ব্যস্ততা থেকে ফারেক হইয়া নফল পড়া লাগে। কোন মানুষ যদি নফল পড়ে, নফলের রুকু সেজদা, নফলের কেরাতটা যেন লম্বা লম্বি হয়। কারণ আগে বলেছিলাম এক হাদিসের মধ্যে, নফলের মাধ্যমে মানুষ আল্লাহ পাকের সবচাইতে আপন ও নিকটতম ব্যক্তি হয়ে যায়। এই জন্য ফারেক হইয়া লম্বা লম্বা পড়া লাগে, লম্বা লম্বা। এরপরে আবারই বলেন সুম্মা ইউসাল্লি আরবান, এরপরে নবীজি আবারই 4 রাকাত নামাজ পড়লেন। আম্মা জান আয়েশা বলেন ফালা তাসাল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, এই 4 রাকাত নামাজ কেমন ছিল আমারে তোমরা জিগায়ও না। এরপরে বললেন সুম্মা ইউসাল্লি সালাসান, 4 4 কত হইল? 4 4 কত? পড়ছেন 11 রাকাত, প্রথমে 4 পরে 4, কত হইল? এরপরে আম্মা জান আয়েশা করে ভাইঙ্গা বলছেন, কেমনে বলছেন? এই কথা কান না, একেবারে এটারে ফেস মুসুর লাগায়া কইছেন না একেবারে পরিষ্কার ভাইঙ্গা? তারা যে কয় 3 রাকাত নাই, তারপরে এটা নিয়ে কাটতে দেখানো দরকার। এরপরে আম্মা জান আয়েশা বলেন সুম্মা ইউসাল্লি সালাসান, এরপরে নবীজি 3 রাকাত নামাজ পড়েছেন। হুজুর আমরাও তো জানতাম না হাদিসটা কই আছে। বুখারী শরীফের 1147 নম্বর হাদিস আছে না নাই? তাহলে নবীজি 3 রাকাত তো পড়ছেন, আমরা হাদিস থেকে পাইলাম, পাইছি না? বলেন পাইছি। এরপর আরেকটা হাদিস শোনাই আপনাদের সামনে, মানে আগে ভাবলেই পরিষ্কার হবে। আরেক হাদিস দেখেন, সুনানি নাসাইয়ের মধ্যে 1699 নং হাদিস। আন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদেরকে যে ধাক্কা মেরা ফালায় দিয়া কয় হুজুর 3 রাকাত বেতন নাই। এখন এমন একটা হাদিস বলবো, এটা একেবারে পরিষ্কার, এর চাইতে পরিষ্কার কথা পৃথিবীতে নাই। দেখেন নবীজি কি করলেন, কানা ইউতিরু বিসালাসি রাকাআতিন, নবীজি 3 রাকাত বেতর করেছেন। কানা ইয়াকরাউ ফিল উলা বিসাব্বিহিসমা রাব্বিকাল আ'লা। নবীজি যে 3 রাকাত বেতর পড়েছেন এটার দলিল হলো প্রথম রাকাতে নবীজি কোন সূরা পড়ছেন, দ্বিতীয় রাকাতে নবীজি কোন সূরা পড়ছেন, তৃতীয় রাকাতে নবীজি কোন সূরা পড়ছেন। কারণ মানুষ যদি এই কথাও জিজ্ঞাসা করে, এই কথার উত্তর হাদিসের মধ্যে আছে না নাই? এর চাইতে পরিষ্কার লফজ আর হইতে পারে? কোন রাকাতে কি পড়ছে এটাও উল্লেখ আছে। আলহামদুলিল্লাহ। দেখেন, কানা ইয়াকরাউ ফিল উলা বিসাব্বিহিসমা রাব্বিকাল আ'লা। উবাই ইবনে কাব বলেন, নবীজি 3 রাকাত বিতরের নামাজে প্রথম রাকাতে সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা সূরাটা পড়েছেন। সাব্বিহিসমা এটা কি চিনেন? কোরআন শরীফে আছে না নাই? 30 নম্বর পারায় সাব্বিহিসমা সূরাতুল আ'লা, এই সূরাটা নবীজি প্রথম রাকাতে পড়েছেন। সুবহানাল্লাহ। এরপরে ওয়াফিস সানিয়াতি বিকুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে নবীজি সূরাতুল কাফিরুন পড়ছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এরপরে ওয়াফিস সালিসাতি বিকুল কুল হুয়াল্লাহু আহাদ। নবীজি প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা পড়েছেন, দ্বিতীয় রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তৃতীয় রাকাতে সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়েছেন। এ হাদিসের দ্বারা বোঝা যায় নবীজি বিতর কয় রাকাত পড়েছেন? আরো জোরে বলেন, বুঝছেন না? কয় রাকাত পড়ছেন নবীজি? কয় রাকাত পড়বো আমরা? অনেকে কয় হুজুর পড়বো কি, আমি তো এশারই পড়ছি না। এশার যারা পড়ছেন না এরা বেতন পড়ে কি করবেন? আগে এশার পড়তে হইব না?
এশার পড়বেন? ওই বাঙালি হুজুর এশার পড়বো কেমনে, আমার নিজের কামই তো শেষ হয়ে যায়। বাজান, কাম একদিন শেষ হয়ে যাবে। আহ, কখন জানি প্রাণ পাখি বাইর হইয়া কোরাল মেরে চলে যাবে, নিতর দেহ পরে থাকবে। আরে কত স্বপ্ন, কত প্ল্যান, কত কিছু, আরে বাবা বাবা, একজন মানুষের জীবনে কত স্বপ্ন, সব খান খান হয়ে পড়তে থাকবে। স্বপ্ন স্বপ্নর জায়গায় পড়ে রয়েছে, কলিমদ্দির প্রাণ পাখি উড়ে চলে গেছে, নিতর দেহটা মাটির মধ্যে পড়ে রয়েছে, আগের মতো এখন আর কেউ দাম দেয় না। ঠিক কিনা কর? খুবই গুরুত্বপূর্ণ মানুষের জীবন। ওদিন দেখলাম খবরের মধ্যে মানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রাইভেট কারে চারজন মানুষ ছিল, ড্রাইভার একজন, পিছনে তিনজন। কাভার ভ্যান ছিলেন না, ওই যে চট্টগ্রাম থেকে দূর দূরান্তের মাল নিয়ে কাভার ভ্যান যে বড় গাড়িগুলো, প্রথমে বাড়ি খাইছে প্রাইভেট কারের সাথে, পরে কাভার ভ্যানের যে উপরের এটা থাকে, ওই যে বন্দরের যেই মালগুলো নিয়ে ঢাকার বিভিন্ন, হ্যাঁ কন্টেনার, মাশাআল্লাহ, কন্টেনারটা আস্তে করে প্রাইভেট কারের উপরে পড়ে গেল। আলু বত্তা হয়েছে, কি বত্তা? আহ, যেই চারজন মানুষ এটার ভিতরে ছিল, আমার মনে হয় ধাক্কা দেওয়ার সাথে সাথেও তো তাদের ব্রেনে এটা ছিল না যে আমরা চারজনই হেনে শেষ হয়ে যাব। হায় রে মানুষের স্বপ্ন, সে তার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য এমন তো কোথায়, কোন জায়গায়, কোন অর্থে এশার, ফজর, জোহর, আসর, মাগরিব সব চলে গেল, সে পাগল হয়ে ঘুরতেছে ফিরতেছে, কেমনে তার স্বপ্নকে বাস্তবায়ন করবে? আল্লাহ বলেন বাস্তবায়ন করার টাইম নাই, চলো ফিরো। ফেরার সাথে সাথেই বান্দা পড়ে গেছে, পাখি শরীর থেকে বাইর হয়ে চলে গেছে। কথা কর ঠিক কিনা? এ স্বপ্ন দেখছে, হুজুর অনেক আশা, আশালে ঘুরতেছি, তো ঘুরে যান কই? একবার কদম তলি যায় আর একবার বাদাম তলি যায়। যাইতে যাইতে একদিন প্রাণ পাখি চলে গেছে, এই লোক আর নাই।
এই জন্য পেয়ারা পেয়ারে হাজিরিন মুহতারাম দোস্ত, মানুষের স্বপ্ন স্বপ্নের জায়গায় থাকবে। পৃথিবীর কোনো মানুষকে যায় জিজ্ঞাসা করে দেখেন, সে কখনো তার স্বপ্নকে পোড়া করে আখেরাতের যাত্রী হইতে পারে না। স্বপ্ন রয়ে গেছে স্বপ্নের জায়গায়, সব রয়ে গেছে। সন্তানের মায়া, কান্না আছে, সবারই তো আছে, তবে মায়াটা থাকবে মায়ার জায়গায়। এই তো গতকালকের আগের দিনের ঘটনা, একটা খবরে দেখলাম, এক ভাই আরেক ভাইয়ের একেবারে হায় রে হায়, কোন জামানায় আমরা আসছি, একেবারেই সুস্থ সবল মানুষটা, বাকি ভাইয়ারা ধরে হাত পাও বাঁধলো, কতক্ষণ রড দিয়া পিটায়া শেষে চোখ উঠায় ফেলছে। হায় হায়, দুটোটাই কয়টা বেড়া কইতাছে, আমার লগে জমিনের কিছু ঝামেলা আছে, আমি কই জানি রিক্সা চালাইতো না কি কাজ করতো, ওই ভাইয়েরা ওরে খবর দিছে, তুই বাড়িতে আ, তোর জমিন টাকা টুকা সব বুঝাই দিব। বেড়া তো খুশি হয়ে বাইর গেছে, আজকে সব বুঝাই দিব আমার। যাওয়ার পরে সব ভাই মিলে ওরে বাঁধছে, বাইন্দা ভিড়াইছে, পিড়াইয়া ফালায় রাখছে। ওরা মনে করছে মারা গেছে। ফজরের সময় যখন হয় তখন ওর জ্ঞান ফিরে আসছে। জ্ঞান ফিরে আসার পরে অত তার স্বাভাবিকভাবে ওদের কাছে একটু পানি চাইছে, কষ্ট হচ্ছে। তখন ওরা কয়, তোরে পানি দিব, তুই দিয়ে এখনো বাচ্চা আছো। আজিব আল্লাহ, বড় ভয়ঙ্কর এক সময়ে আমাদের পদন। আশ্চর্য লাগে যে শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মত, আমাদের কাজগুলো একেবারেই হাইওয়ান জানোয়ারের চাইতে আরো নগণ্য, কথা বলেন ঠিক কিনা? এজন্য মুহতারাম, নামাজের প্রতি, দ্বীনের প্রতি, দ্বীন না শিখলে জাহালাত আমাদের ঘরে দেখেন না, ওই যে পানি বোতল যদি মুখা খুলে এমনি এই ঘুরে ঢাইলা দেন, পানিরে কি অস করতে হইব যে তুই ফরতে থাক? সমুদ্রের ভাত ভেঙে দিলে যেরকম পানি স্পিডে অপরদিকে চলতে বাধ্য, দিন ইমান আখলাক এই উম্মার মধ্যে না ঢুকলে জাহালাত তাকে গ্রাস করে নিবে। তার দ্বারা হাইওয়ান জানোয়ার কুকুরের চাইতেও নগণ্য জুলুম অত্যাচার আচরণ তার মধ্যে প্রকাশ পাবে। কথা বলেন ঠিক?
এই জন্য দিন শিখা, দিন বুঝা, হক্কানি ওলামায়ে কারামের সাথে চলা। এরপরে পৃথিবীব্যাপী আমাদের কাছে দাওয়াতে তাবলীগের যে মানহাজ চালু আছে, আলহামদুলিল্লাহ এই কাজকে আল্লাহ পাক সারা পৃথিবীর জন্য কবুল করছেন। আমাদের মসজিদেও তো একটা জামাত আসছে, এলাকার মুসল্লিরা জানেন না? আমাদের মসজিদে একটা জামাত আসছে 11 নম্বর, এই 13 নম্বর সেক্টর থেকে। আমরা এই জামাতের সাথে একটু সময় দিই, একটু দিন শিখি, একটু বুঝি, একটু তালিমে বসি, ওনাদের কাছে একটু সময় দিই। আর আমরা কিছুদিন আগে একটা জামাত নিয়ে গিয়েছিলাম 11 নম্বর সেক্টরে, ঠিক না? আমাদের তো আবারই যাওয়ার সময় হয়ে গেছে, সময় হইছে না সময় ওভার হয়ে গেছে? এলাকার মুসল্লিরা ওনাদের সাথে একটু সময় দেন, কেউ বসতে চায় না, একটু বসেন, একটু দিনের কথা শুনি, একটু দিনই চর্চা হোক, সব জিনিসের চর্চা হয়, চর্চা হইলে কাজ করতে সহজ হয়। আল্লাহ তাআলা যেই কথাগুলো আমরা বললাম, আল্লাহ পাক আমাদেরকে এই দিনের সাথে দিন বুঝে দাওয়াতে তবলিগে একটু সময় দেন, আমরা যেন একটা জামাত সামনে বাহির হইতে পারে। আল্লাহ পাক এলাকায় অনেক সাথী আছে, এরা আয় না, বিভিন্ন জায়গায় জায়গায় কেউ অনেক কাম, মানে কাজের শেষ নাই, অনেক কাজ, অনেক ব্যস্ত, এরা আসবে কেমন? এদেরকে বেশি বেশি দাওয়াত দেওয়া দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের সাথে চলার তৌফিক দান করুন। আল্লাহ।